আজকে রান্না বান্না হয়নি?
আজকে না।
এটা হচ্ছে এদের বাথরুম। এই যে পুরো কাপড় দিয়ে ঘিরে রেখেছে। এই যে এই হচ্ছে বাথরুমের অবস্থা, খুবই একটা খারাপ অবস্থা। এই হলো এদের রান্না করার জায়গা। এই যে এই উনুনের মধ্যে এই যে তিপ্পাল দিয়ে রেখেছে, এটা হচ্ছে এরা রান্না করে। তো ভাই ভালো আছো?
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম তোজো।
তোজো।
হ্যাঁ।
তোমার নাম কি?
জয়।
জয়। তোমার নাম?
বন্ধন।
বন্ধন। তোমরা এখানেই থাকো?
হ্যাঁ।
তোমার মা
মা কাজ করে।
কাজ করে?
হ্যাঁ।
কোথায়?
পলতায়।
পলতায়, লোকের বাড়ি?
হ্যাঁ।
আর তোমার বাবা?
আর বাবা মরে গেছে।
বাবা মরে
বাবা মারা গেছে?
হ্যাঁ।
ও, কতদিন আগে?
হলো 9 মাস।
এক বছর।
9 মাস।
9 মাস হলো।
হ্যাঁ।
আর তোমরা এখানে থাকো মায়ের সাথে?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের সংসার কিভাবে চলে তাহলে?
আর আমাদের হলো মা এক মাস পরে টাকা পাই, সেই 1000 টাকা পাই, সেটা নিয়ে সকল।
মানে 1000 টাকা লোকের বাড়ি কাজ করে যেটা পায় সেটা দিয়ে চলে সংসার?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, রান্না কে করে?
রান্না মা ভোরবেলা কাজে যায়, তারপরে মা আবার আসে, সেটা সে খাবার খায়।
আচ্ছা, তুমি হচ্ছে স্কুলে যাও?
তা এক আগ পড়তাম, এখন ফাইভে উঠে গেছি।
স্কুলে যাও না?
ফাইভে উঠার টাকা ছিল না, তারপরে ফাইভে আর উঠিনি।
হ্যাঁ।
ও 550 টাকা ওঠা টাকা ছিল।
ও ও মানে ভর্তি হওয়ার টাকা ছিল না?
হ্যাঁ।
কত টাকা লাগতো?
550।
550 টাকা লাগতো?
হ্যাঁ।
সে 550 টাকার জন্য তুমি ফাইভে ভর্তি হতে পারো নি?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কিসে পড়ো?
আমিও তুই পড়ি।
টুয়ে পড়ো?
হ্যাঁ।
আর ভাই তুমি, তোমার নাম কি?
বন্ধন।
বন্ধন। তুমি কিসে পড়ো বন্ধন?
অনেক।
ওয়ানে পড়ো? আচ্ছা, তোমাদের রান্না বান্না কোথায় হয়? এখানে?
হ্যাঁ।
কে রান্না করে এখানে? মা?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, থাকো কোথায়? এই ঘরে?
হ্যাঁ।
চলো তো দেখি।
হ্যাঁ।
এই ঘরে থাকো?
এখানটা থাকে, দাঁড়িয়ে আসো। এই ঘরে।
আচ্ছা, আরো ভিতরে ঘর আছে দেখি।
হ্যাঁ।
আচ্ছা, এই ঘরে থাকো তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আজকে রান্না বান্না হয়নি?
আজকে না, বাবা আসবে, তারপর রান্না হবে।
এখনো রান্না হয়নি? তোমার মা আসবে তারপর রান্না হবে?
তারপর তুমিও খেয়ে যাবা।
আমিও খেয়ে যাবো। আচ্ছা, তোমার মা কখন আসবে?
আবার আমার মা একটা দিকে।
1টার দিকে আসবে? এখন তো 1টা বাজতে অনেক দেরি আছে, আমি অতক্ষণ থেকে যাবো বসে।
হ্যাঁ। এমনি হলো কথা বলবো আমাদের সঙ্গে।
আচ্ছা আচ্ছা, এমনি তোমাদের সাথে কথা বলবো।
হ্যাঁ।
ও, আর এগুলো তোমাদের জামা কাপড়? আর জামা কাপড় আছে তোমাদের?
হ্যাঁ। প্যান নেই, জামা নেই।
এটা তোমাদের এই জামা? হ্যাঁ
হ্যাঁ। আসো ঘরে আসো, ওগুলো দেখাচ্ছি।
প্যান নেই আর জামা নেই, মাছ সব আছে। আমাদের প্যান নেই, জামা নেই, আর বুড়ো অল্প প্যান আছে আর জামা আছে।
এই যে এইগুলো, দাদা,
হ্যাঁ, কই?
আর হচ্ছে
এইগুলো
আচ্ছা, এগুলো তো সব পুরনো, মানে বিছানার চাদর এগুলো। বলছি আপনার বাড়ি এখানে? আচ্ছা, একটু এদিকে আসেন না। বলছি বাচ্চাগুলোকে চেনেন?
হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছে এদের বাবা মা?
এর মা আছে, মা কাজে গেছে তো, বাবা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট।
মা লোকের বাড়ি কাজে গেছে? এরা কি এখানে কষ্ট করেই থাকে? খুব কষ্ট না? ও,
মাঝে মাঝে ভিক্ষেও করতো এখন।
এই বাচ্চাগুলো ভিক্ষা করে? তোমরা ভিক্ষা করো?
হ্যাঁ,
এখন করি না,
কে ভিক্ষা করে? তুমি? বাবু দেখি আমার দিকে তাকাও তো, তুমি ভিক্ষা করতে যাও?
এখন করে না।
এখন করে না?
না।
আর তুমি কি করতে আগে শোনো তো।
আগে
ও তুমি শসা বিক্রি করতা? এখন এখন তোমার মা লোকের বাড়ি কাজ করে, সেটা দিয়ে তোমাদের সংসার চলে?
এখন কিছু করি
বলছি তোমাদেরকে আমি নতুন জামা কাপড় কিনে দেবো, ঠিক আছে? চলো আমার সাথে। দোকান কোথায় আছে জামা কাপড়ের দোকান?
বাজারে।
বাজারে।
বাজারে? কত দূর বাজার এখান থেকে?
বাজারে
ওইটা সোজা
স্টেশনের পাশে।
স্টেশনের পাশে না? তো বন্ধুরা আজকে আমি এসেছি এটা শান্তিপুরে। তো হঠাৎ করে এই যে এই বাচ্চাটা আমার চোখে পড়েছিল। তো এই বাচ্চাটা হচ্ছে শশা বিক্রি করে, স্টেশনে স্টেশনে গিয়ে শশা বিক্রি করে, আর এই বাচ্চাটা হচ্ছে ভিক্ষা করে। তো এদের বাবা আজকে থেকে কিছুদিন আগে, 1-1.5 বছর আগে মারা গেছে। এবং এর মা যে আছে, এদের মা হচ্ছে ভালো করে কথা বলতে পারে না, কিন্তু লোকের বাড়ি কাজ করে। এরা হচ্ছে 4 ভাই বোন। এই যে এখানে হচ্ছে 3 ভাই আর একটা বোন আছে, ওটা কোলে করে নিয়ে মা লোকের বাড়ি কাজ করতে গেছে। তোমার মা কত করে বেতন পায়?
1000।
1000। এর মা হচ্ছে 1000 টাকা মাস হচ্ছে লোকের বাড়ি কাজ করে বেতন পায়, সেটা দিয়ে এই বাচ্চাগুলোর হচ্ছে সংসার চলে। তো ঠিক আছে, তোমরা চলো দেখি তোমাদের কি কি লাগবে আমি কিনে দেবো। হ্যাঁ চলো বাজারে চলো, চলো তোমাদের দেখি আজকে নতুন জামা কাপড় কি কি লাগছে সব কিনে দেবো আমি। এদের জামা কাপড় পাওয়া যাবে? এদের পাওয়া যাবে? আসো ভাই, এটা হবে? এটা এর হবে?
মেয়েটা বউ
হ্যাঁ হয়ে যাবে, ঠিক আছে। এই ওটা ওর জন্য প্যাকেট করে দেন, আর বাকি আর ওর জন্য একটা প্যান দিয়ে দেন আর, ঠিক আছে? দিয়ে এগুলো প্যাক করে দেন সব।
1185 টাকা হচ্ছে, 1150 টাকা।
1100 দিয়ে পুরোপুরি। হ্যাঁ দাদা জুতো দাও তো তিনজনেরই। ঠিক আছে, এটা তুমি বড়, এদিকে আসো এবার। এটা হচ্ছে, এটা হয়ে যাবে। কত হলো দাদা? 3 জোড়া 360, 340 দিলাম। হ্যাঁ ঠিক আছে, চলো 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 চলো, হয়ে গেছে, চলো হ্যাঁ, বাড়ি চলো, সোজা বাড়ি। আমরা অবশেষে বাজার টাজার সব কিছু করে মানে ওদের জামা কাপড় কিনে নিয়ে যে ওদের বাড়ি এসে পৌঁছালাম। এই যে তোমার এদিকে আসো, নতুন জামা কাপড় যেটা নেওয়া হলো, ঠিক আছে, সেটা পরো। তো বন্ধুরা আজকে এসেছিলাম আমি যে এই পরিবারটির কাছে। এদের বাবা কিছুদিন আগে মারা গেছে, মা হচ্ছে লোকের বাড়িতে কাজ করে, তারপর এদের হচ্ছে সংসার চলে। বাহ অনেক সুন্দর লাগছে। তোমার তো লাইটিং জামা, তোমাকে তো চেনা যাচ্ছে না। তাকাও এদিকে তাকাও, তুমি খুশি হয়েছো? কত ভালো।
ভালো।
তো এদের বাড়িতে আসলাম, এসে দেখলাম যে বাড়িঘরের অবস্থা খারাপ এবং বাথরুমটার অবস্থা এতটাই খারাপ, আপনাদের দেখালে আপনারা অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে এদের বাথরুম, এই যে পুরো কাপড় দিয়ে ঘিরে রেখেছে। এই যে এই হচ্ছে বাথরুমের অবস্থা, খুবই একটা খারাপ অবস্থা। এবং এটা যে জায়গাটা রান্না করে, এই যে এই হলো এদের রান্না করার জায়গা। এই যে এই উনুনের মধ্যে এই যে তিপ্পাল দিয়ে রেখেছে, এটা হচ্ছে এরা রান্না করে। আর এই যে এটা হচ্ছে এদের টিউবওয়েল, আর এই যে এই ঘরের মধ্যে এরা থাকে। তো ভাই এদিকে আসো, তোমাদের এখানে আজকে মেলা আছে না? তোমাদেরকে পয়সা দিলে মেলা যাবা না তোমাদের কাছে আছে পয়সা?
হ্যাঁ
আছে?
নেই।
তো এই যে আমি তোমাদেরকে কিছু পয়সা দিচ্ছি তিন ভাইকে মিলে, ঠিক আছে? তোমরা হচ্ছে পয়সা রাখতে পারবা? আমার তো কেমন লাগছে পয়সা দিয়ে তোমাদেরকে।
পয়সা রাখ, মা আসবে তবে মাকে দিই।
মা আসলে মাকে দিয়ে দিবা? তো যাই হোক, আমি তোমাকে এই যে এই পয়সা দিলাম, বেশি দিইনি, 500 টাকা এখানে দিয়েছি। বেশি পয়সা দিতে আমার ভয় লাগছে যে তোমরা কিছু করে দাও, যা তোমরা বদমাস তিনজনেই। তো তোমার মা আসা মাত্র পয়সাটা তোমার মাকে দিয়ে দিবা, ঠিক আছে? গিয়ে তোমাদের বাড়ির কিছু বাজার করে নিতে বলবা। হ্যাঁ, পয়সাটা কি করতে বললাম?
মাকে বলবো পয়সাটা নাও বাজার করবো।
হ্যাঁ ঠিক আছে, বলবা যে একটা দাদা এসেছিল, আমাদের তিন ভাইকে জামা কাপড় জুতো দিয়ে গেছে, আর এই পয়সাটা দিয়ে গেছে, এই পয়সাটা দিয়ে দিয়ে তোমাদের মাকে কিছু বাজার করতে বলবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, টাটা।
আসছি, টাটা করে দাও। ঠিক আছে, থাকো।